আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তোমরা বোর্ডে একটা ম্যাথ দেখতে পাচ্ছ। ত্রিকোণমিতির এই ধরনের ম্যাথ যদি তোমরা সলভ করতে পারো তাহলে আশা করা যায় এসএসসি পরীক্ষায় তোমাদের খুব কমন আসবে। যারা ক্লাস নাইনে আসো তাদের জন্য এই অঙ্কটা গুরুত্বপূর্ণ। তো আসো আমরা সৃজনশীলটা দেখি। প্রথমে আমাদের বোর্ডে লেখা আছে যে দুইটা উদ্দীপক দেওয়া, উদ্দীপকের দিকে আসলে তাকানোর দরকার হয় না ক নাম্বার করার জন্য। তো ক নাম্বার আছে cosec theta equal five by three হলে সেক থেটা ও কট থেটা এর মান নির্ণয় করো। তোমরা দেখবা যখনই আমাদের দুইটা মান দেওয়া থাকবে তখনই আসলে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে বা সমকোণী ত্রিভুজ এঁকে ম্যাথটা করতে হবে। তো সমকোণী ত্রিভুজ আগে আমরা এঁকে রাখছি। সমকোণী ত্রিভুজের দেওয়া আছে cosec theta equal five by three, তার মানে অতিভুজ বাই লম্বের মান আমাদের দেওয়া আছে। তো ফাইভ বাই থ্রি আমরা বসালাম। যদি তোমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে করো যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, তাহলে এই মানটা পাবে ফোর। তো আমরা দেখালাম না যে আসলে এই মানটা কিভাবে ফোর আসে, এটা তোমরা অবশ্যই বের করতে পারো। যদি প্রথমে প্রথমত আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে পাই লিখে এই মানটা আসলে বের করব। করার পর লিখব যে সেক থেটা সমান কি। আমরা জানি সেক হচ্ছে কসের বিপরীত। তো কজ আমরা মুখস্থ করি যে কবরে ভূত আছে এমন, তো ভূমি বাই অতিভুজ দিয়ে আমরা আসলে মানটা বের করি। তাহলে সেক হচ্ছে কজের উল্টা, তাহলে মান আসবে আমাদের পাঁচ বাই চার। আর যদি কটের মানটা বের করি, আমরা ট্যানের ক্ষেত্রে অনেকে মুখস্থ করছি যে টেরা লম্ব ভূত, তার মানে লম্ব বাই ভূমি, কট ট্যানের বিপরীত, তার জন্য আমাদের মানটা আসবে চার বাই তিন। ক নাম্বার আশা করি তোমরা বুঝছো। খ নাম্বারে যদি আমরা দেখি তো এক হতে cosec square A minus sec square A by sec square A plus cosec square এর মান নির্ণয় করো। এক নং হতে আমাদের আসলে মানটা বের করতে হবে। তো এক নং এ আমাদের খ নাম্বার এক নং এ আমাদের দেওয়া ছিল রুট থ্রি ট্যান এ সমান অন। এখন যদি আমরা ট্যান এর মানটা আসলে বের করি, ট্যান এ সমান অন ভাগ রুট থ্রি, রুট থ্রি এখানে গুণ আকারে ছিল, ওই পাশে যে ভাগ হয়ে গেল। ট্যানকে আমরা ভাঙতে পারি যে sine A by cos A সমান one by root three. Sine আসলে কিসের বিপরীত? কজের, কোসেকের বিপরীত। তাহলে সাইনকে আমরা লিখতে পারি ওয়ান বাই কোসেক, কসকে আমরা লিখতে পারি ওয়ান বাই সেক সমান ওয়ান বাই রুট থ্রি। এখন দেখো আমাদের ভাগের নিচে আবার একটা ভাগ চলে আসছে, তাহলে আমরা গুণ দিয়ে একে উল্টাই দিতে পারি। লিখতে পারি ওয়ান বাই কোসেকে গুণ সেক এ বাই ওয়ান সমান ওয়ান বাই রুট থ্রি। এখন অন অন কিন্তু কাটা যায় বা থাকলেও কোনো সমস্যা হয় না। তাহলে সেক এ বাই কোসেকে এই পাশে যে আমরা করি sec A by cosec A সমান ওয়ান বাই রুট থ্রি। আমাদের কোসেক স্কোয়ারে মাইনাস সেক স্কোয়ারে লাগবে, কিন্তু আমাদের আসছে sec A by cosec A। তাহলে আমরা কি করতে পারি? বিপরীতকরণ করতে পারি যে কোসেক এ বাই সেক এ সমান রুট থ্রি বাই ওয়ান। তোমরা যে কাজটা করছো, লবকে হরে আনছি, হরকে লবে আনছি, তো এখানে লিখে দিবা আসলে যে বিপরীতকরণ করে। ওকে, আমাদের ছিল কোসেক স্কোয়ারে, কিন্তু স্কোয়ার কিন্তু আসে নাই। তাহলে আমরা উভয় পক্ষে যদি বর্গ করি তাহলে কিন্তু আমাদের মানের কোনো পরিবর্তন হয় না। এখানে চলে আসে cosec square A by sec square A সমান রুট স্কোয়ার কাটা যায় থ্রি বাই ওয়ান। এখন দেখো cosec square A by sec square A আসছে, আমাদের করতে হবে cosec square A minus sec square A, নিচে একই জিনিস শুধু প্লাস দেওয়া। এখন যদি আমরা বিয়োজন যোজন করি তাহলে কিন্তু মানটা চলে আসে। বিয়োজন মানে কি? লব থাকবে, লব মাইনাস হর, লব প্লাস হর। দেখো আমাদের বামপক্ষ কিন্তু চলে আসছে, এর মান নির্ণয় করতে বলছে। এখন যেহেতু বিয়োজন করছি, নিচে ওয়ান ছিল, তাহলে উপরে গিয়ে মাইনাস থ্রি প্লাস ওয়ান, এই পাশে যা ছিল তোমরা লিখলা, এখানে আসে two by four cosec square A minus sec square A cosec square A plus sec square A সমান টু বাই ফোর। এটাকে যদি কাটাকাটি করো ওয়ান বাই টু, তাহলে এটার আনসার আমরা পাইলাম ওয়ান বাই টু। আশা করি খ নাম্বার তোমরা বুঝছো। খ নাম্বারে আসলে আমরা করছি যে ট্যানকে সাইন বাই কস দিয়ে ভাঙছি, ভাঙার পর আমরা যেহেতু সাইন আর কজের কোনো কাজ নাই, এখানে আছে কোসেক, তো সাইনকে আমরা কোসেক করছি ওয়ান বাই কোসেক, কসকে আমরা করছি ওয়ান বাই সেক। এরপর ওয়ান বাই সেককে উপরে নিয়ে গেছি, তাহলে গুণ হয়ে গেছে, সেক উপরে চলে গেল, নিচে ওয়ান আসলো। সেক বাই কোসেক ছিল, কিন্তু সেক বাই কোসেক আমাদের আসলে কাঙ্ক্ষিত ফলাফল না, তার জন্য আমরা বিপরীতকরণ করছি, হর লবে গেছে, লব হরে আসলো। এরপর আমরা আমাদের আবার স্কোয়ার ছিল, এই প্রশ্নে আমাদের স্কোয়ার ছিল কিন্তু এখানে স্কোয়ার ছিল না, তো আমরা স্কোয়ারকে আনার জন্য উভয় পক্ষে বর্গ করলাম, করার পর আমরা বিয়োজন যোজন করছি। এখানে যদি তুমি লিখে দিতে পারো যে বিয়োজন যোজন করে তাহলে বেশি ভালো, বিয়োজন যোজন করে পাই। আশা করি খ নাম্বারটা তোমরা বুঝছো। এখন যদি আমরা গ নাম্বারে আসি, গ নাম্বারে আমাদের বলছে আলফা ইকুয়াল টু যদি বেটা হয় তাহলে বের করতে হবে X square minus Y square সমান ফোর রুট এক্স ওয়াই। এখন আলফা ইকুয়াল টু বেটা কোনটা থেকে পাবো? দুই নং হতে। তো দুই নং দেখো এই যে আমাদের দেওয়া আছে, আলফার জায়গায় আমি বেটা দিয়ে দিব, এক লাইনে করে দেই। দেখো আমাদের এখানে কিন্তু আলফা ছিল, প্রশ্নে বলে দিছে আলফা ইকুয়াল টু বিটা, তো আলফার জায়গায় আমরা বেটা আসলে বসাই দিলাম। এখন আমাদের বাম পক্ষ লিখে, বাম পক্ষতে আমাদের দেওয়া ছিল X square minus Y square. Okay, তো এক্স এর মান আমরা এখানে দেখতে পাই যে cot beta plus cos beta minus cot beta minus, okay তোমরা জানো যে এ প্লাস বি তার whole square minus A minus B তার হোল স্কোয়ার, এটা হচ্ছে ফোর এ বি সূত্র। ফোর এ বলতে এখানে cot B, four A B, এটা সূত্রই হচ্ছে এটা। এখন আমাদের ডান পক্ষে বলছে ফোর রুট এক্স ওয়াই, এখন ফোর কিন্তু আমরা পেয়ে গেছি, তো ফোর কে আমরা রাখলাম, রুট অবশ্য এখনো পাই নাই, তো রুটের জন্য আমি এখানে একটা রুট নিয়ে আসবো। এখন রুট আনলে স্যার বেশি হয়ে গেল, যে বেশি আসলে আমরা পুষিয়ে দিয়েছি যে যে রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে তো সামঞ্জস্য থাকলো। এখন cos স্কোয়ারকে আমরা লিখতে পারি one minus sine square beta, একটু গুণ করি, দেখো cot square beta on, তাহলে cot square beta minus cot square beta into sine square beta. এই পাশে আসি। আচ্ছা, আমাদের বের করতে হবে four root X Y, four পাইলাম, রুট পাইলাম, এখন যদি এক্স ওয়াই বের করতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। তো কট স্কোয়ার বি আছে, আমরা কট স্কোয়ার বি কে রাখলাম, মাইনাস কট স্কোয়ারকে আমি আসলে কি লিখতে পারি, ট্যান মানে আমরা কি জানি বলতো, ট্যান সমান সাইন বাই কস, তাহলে কট সমান কি, তার বিপরীত কস বাই সাইন, তাহলে আমরা লিখতে পারি cos square beta by sine square beta. Okay, এখানে ছিল sine square B into sine square B.
বি বলতে এখানে বেটাই বোঝানো হচ্ছে, four root cot square B minus sine square B sine square B কাটা, তাহলে থাকে হচ্ছে কস স্কোয়ার বেটা। এখন দেখো আমরা একটা সূত্র কিন্তু জানি যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে A square minus B square হিসাবেই আছে, তাহলে cot beta plus cos beta cot square beta sorry minus cos four root, এইটার মান দেখো তো, এটার মান আমাদের প্রশ্নে দেওয়া ছিল এক্স, এটার মান দেওয়া ছিল ওয়াই মাইনাস এটার মান, তাহলে এক্স ওয়াই। তো ডান পক্ষ আমরা কিন্তু পেয়ে গেলাম। শেষে তুমি লিখে দিলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি ম্যাথটা তুমি বুঝছো। এই টাইপের ম্যাথ কিন্তু এসএসসি পরীক্ষাতে খুব বেশি এসে থাকে। তো তুমি যদি বাসায় প্র্যাকটিস করো তুমি দেখবা যে মেইন বইয়ের একুশ বা বাইশ দাগে আসলে এই ম্যাথটা আছে, এরপর তোমার উদাহরণে গেলেই তুমি দশ বা এগারো নম্বরে এই ম্যাথটা পেয়ে যাবে। তো উদাহরণের ম্যাথগুলো খুব ভালোভাবে দেখবে, আর এই ম্যাথটা যদি তুমি বারবার প্র্যাকটিস করো আশা করা যায় এসএসসিতে আসবে। তো নেক্সটে তোমাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।